আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো গাজরের হালুয়া। তো প্রথমে কিছু গাজর নিয়ে নিলাম, সেই গাজরগুলোকে আমরা একটু ছিলে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে গাজরগুলোকে ছিলে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটি গাজর আমরা ছিলে নিব, যাতে করে গাজরের উপরে যে ময়লাগুলো থাকে সেগুলো চলে যায়। এভাবে প্রত্যেকটি গাজর আমরা ছিলে নেব। ছিলা হয়ে গেলে গাজরগুলোকে দেখতে পাচ্ছেন এই কাটার দিয়ে আমরা এভাবে কুচি কুচি করে কেটে নিব। তো আপনারা যদি এই মেশিনটি না থাকে তাহলে আপনারা চাকু দিয়ে কেটে নিতে পারেন অথবা বটি দিয়ে কাটতে পারেন। আমরা জাস্ট এই কাটার হ্যাঁ কাটারটি দিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে সবগুলো গাজর আমরা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কাটা শেষ। যদিও আমি আগে থেকে অনেকগুলো গাজর কেটে রেখেছিলাম ওই মেশিন দিয়ে, আমার টোটাল গাজর কাটা কমপ্লিট। জাস্ট আমি এইভাবে এটা রেখে দেবো। এবং এই গাজরের হালুয়ার জন্য কিছু দুধ প্রয়োজন। আমি এই দুধটাকে গরম দুধ প্রয়োজন, তো আমি আগে থেকে একটু দুধটাকে গরম করে রেখে দিব। কিছু কাঠবাদাম নিলাম ও কিছু কিশমিশ নিয়ে নিলাম। এবার আমি একটি তাওয়া নিলাম, তাওয়াতে একটু হিট হিট দিয়ে হিট দেওয়ার পরে একটু ঘি দিলাম, দুই চামচ এক চামচ, আপনি প্রয়োজন মতো দিবেন, তবে ঘির পরিমাণটা খুব বেশি যেন না হয়, তাহলে আবার বেশি ঘি সেন্ট বের হবে। আমি দুই চামচ পর্যন্ত পরিমাণে এখানে ঘি দিয়ে নিলাম। তেজপাতা দিলাম এবং দুইটা দুই পাতা তেজপাতা হালকা নিলাম এবং কয়েকটি এলাচ দিয়ে হালকা একটু আমি ভেজে নিব। জাস্ট স্মেলটা ছাড়া পর্যন্ত আমি একটু জাস্ট নেড়ে নিব। স্মেল আপনি এভাবে হালকা করে নিয়ে নেবেন। নাড়া কমপ্লিট হলে গাজরগুলো দিয়ে দিবেন। জাস্ট আমি আমার সকল গাজরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এভাবে ভালোভাবে আপনি হ্যাঁ হ্যাঁ ভেজে নেবেন। যতক্ষণ পর্যন্ত পানি শুকানো যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে ভালোভাবে ভেজে নেবেন, হ্যাঁ হ্যাঁ নাড়বেন। এবার আমি আগে থেকে দুধটা গরম করা দুধগুলো দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে দেড় কাপ মতো দুধ দিব, যেহেতু আমার গাজরের পরিমাণ অল্প।
দুধ দেওয়া হয়েছে, এখন জাস্ট একটু ভালোভাবে নেড়ে আমি ঢেকে দিব। দেখতে পাচ্ছেন হয়ে আসছে, গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে এভাবে। ঢেকে দিলাম আমি। এবার আমি চিনি দিয়ে দিলাম। আপনি পরিমাণ মতো চিনি দিবেন। আপনি যদি খুব বেশি মিষ্টি খান তবে মিশ চিনি পরিমাণ বেশি দিবেন, আর যদি মিষ্টি কম খান তাহলে চিনি পরিমাণ একটু কমাইয়ে দিবেন। তাহলে গাজরের হালুয়ার টেস্টটা অনেক মজাদার হবে। একটু নেড়ে দেবেন যাতে চিনিগুলো গলে যায় ভালো মতো। এই হালুয়ার জন্য একটা মজার টিপস হচ্ছে, ঘিটা আপনি দুইবারে দিবেন, একবার প্রথমে দিবেন, আবার যখন মোটামুটি অর্ধেক হবে তখন আপনি আরেক চামচ ঘি দিয়ে দিবেন, তাহলে টেস্টটা অনেক মজাদার হয়ে যাবে। এবার আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, যেন হালুয়াটা একটু গ্রেভি গ্রেভি ভাব আসে। জাস্ট আপনি যে কোনো ব্র্যান্ডের পাউডার দুধ দিয়ে একটু নেড়ে দিবেন, তাহলে একটু গ্রেভি গ্রেভি ভাবটা চলে আসবে। আপনি না চাইলে তার দরকার নাই, চাইলে আপনি একটু গুঁড়া দুধ দিতে পারবেন। প্রায় শেষের দিকে হচ্ছেন, হয়ে এসছে, কালারটাও একটু চেঞ্জ হয়েছে। আমি কিছু কাঠবাদাম আগে থেকে কেটে গেছিলাম, সেগুলো একটু দিয়ে দিলাম। আপনি চাইলে এটা পরে দিতে পারেন, অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে, কারণ গাজরগুলো দেখছেন কড়াই থেকে ছুটে যাচ্ছে।
দেখেন প্রায় কাছাকাছি হয়ে এসছে। এটা চেক করার একটি পদ্ধতি আপনি চাইলে এভাবে করতে পারবেন। জাস্ট এভাবে চামচটা ধরে চেপে দেখবেন, যদি পানি বের হয় তার মানে এখনও হয় না, আর যদি ঘিটা বা তেলের পরিমাণ বের হতে থাকে বোঝা যায় তাহলে এটা হয়ে যাবে। এটা একটু হয়নি, আর কয়েক মিনিট সময় লাগবে। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনি একটু লবণ দিবেন তাহলে স্বাদটা ভালো হবে। খুব বেশি যেন স্বাদ না লবণ না হয়, তাহলে আবার লবণাক্ত মনে হবে, অল্প একটু লবণ দিবেন। এবার দেখেন, এবার চাপ দিচ্ছেন, দেখেন কোনো পানি বের হচ্ছে না, তার মানে আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে। এখন জাস্ট আপনি চুলার হিটটা বন্ধ করে দিবেন, আপনারটা হয়ে গেছে। আমার হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি এটা হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ নামাই নেব কড়াই থেকে। আমি একটা হ্যাঁ এই হালুয়াটা আমি একটি প্লেটে হ্যাঁ রাখবো, এই জন্য প্লেটটাতে আমি একটু ঘি দিয়ে মাখিয়ে নিলাম, তাহলে প্লেটের সাথে হালুয়াগুলো লাগবে না। জাস্ট আমি নামাই নিলাম। খেয়াল রাখবেন নামানোর পরে যে আপনি যে আকৃতি দিবেন ওই পাত্রে এগুলো হ্যাঁ হ্যাঁ ঢেলে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আমি জাস্ট দেখতে পাচ্ছেন আমি ঢেলে একটা সাইজ করে নিয়েছি, উপরে কিছু কাঠবাদাম দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার একটু কিশমিশ দিয়ে দিলাম। বাচ্চারা খুবই মজা করে খেতে পারবে, শুধু বাচ্চারা না বড়রাই অনেক মজা করে খাবে। অনেক টেস্টি একটি খাবার, খুব অল্প সময়ে আপনি বাসার যে কোনো মুহূর্তে এটি বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।